আমরা অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার তৈরি করে তোমাদের দেখাবো। অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার তৈরি করার, এটা মনে করো একটা টেম্পারেচার কন্ট্রোলার, এটা দিয়ে আমরা অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলারটা পুরোটা পরিচালনা করব। এই যে আমার একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ SLD, অর্থাৎ সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এটা হচ্ছে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার একটি SLD। এরপরে পেজে দেখতে পাবা PLD, এটা হচ্ছে পাওয়ার লাইন ডায়াগ্রাম, কিভাবে তোমরা কানেকশানটা দিবা এটা এখানে দেওয়া আছে। দুইটা পুশ সুইচের মাধ্যমে তোমরা একটা রিলেকে ল্যাচিং করাবা এবং টেম্পারেচার কন্ট্রোলারটাকে অন করবা এবং PT100 এর মাধ্যমে টেম্পারেচার কাউন্ট করবা এবং লোডটাকে অন অফ করবা। এর জন্য আমাদের যেসব মালামাল লাগবে সেটা হচ্ছে, প্রথমে লাগবে আমাদের একটা টেম্পারেচার কন্ট্রোলার। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে একটা টেম্পারেচার কন্ট্রোলার। এইখানে কিছু দেওয়া আছে, যেমন এর মডেল নম্বর দেওয়া আছে, রেঞ্জ হচ্ছে কত 400 ডিগ্রি সেলসিয়াসে এটা কাজ করতে পারবে, আউটপুট SSR solid state relay ব্যবহার করতে হবে। হ্যাঁ, এগুলো দেওয়া আছে। সাপ্লাই 220 ভোল্টেজ। এর পিছনে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, কানেকশন ডায়াগ্রাম। মনে করো 1 2 হচ্ছে সাপ্লাই, অর্থাৎ এখানে সাপ্লাই দিতে হবে, এবং 3 হচ্ছে কমন, এবং হচ্ছে 4 5 হচ্ছে একটা এনও, একটা হচ্ছে এনসি। অপর পাশে আমাদের যে পিন আছে সেখানে দিতে হবে হচ্ছে আমাদের PT100। হ্যাঁ, এবার এইখানে ডিসপ্লেতে দেওয়া আছে পিভি এবং এসভি। পিভি মানে প্রেজেন্ট ভ্যালু এবং এসভি মানে সেট ভ্যালু। আর এটা তোমরা অন করার পরে দেখতে পারবা। এবং এটা লাগবে এসি রিলে, এটা হচ্ছে একটা এসি রিলে। 13 14 হচ্ছে কয়েল এবং তার উপরে হচ্ছে কমন, এবং পাশে উপরের দুটো হচ্ছে এনও, নিচের দুটো এনসি। ওকে, রিলের উপরে ডায়াগ্রামটা দেওয়া থাকে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। এরপরে আমাদের যেটা লাগবে, দুটো পুশ সুইচ লাগবে। এখন আমরা দুটো পুশ সুইচ দেখাবো। ওই সামনে দেখতে পাচ্ছি দুটো পুশ সুইচ এবং একটা PT100, এটা টেম্পারেচার সেন্সর। এটা হচ্ছে PT100। এটা দিয়ে মূলত আমরা তাপমাত্রাটা পরিমাপ করে দেখব। এখানে পজিটিভ নেগেটিভ দুটা টার্মিনাল আছে। এটা আমাদের ওই 9 এবং 10 নম্বর টেম্পারেচার কন্ট্রোলার পিনে লাগাতে হবে। ওকে, এখন তোমাদের সংযোগটা দিয়ে আমরা দেখাবো। এটা একটা লোড, এই লোডটা আমরা এই লোডের জন্য চাইলে তুমি ফ্যান ব্যবহার করতেই পারো বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করতেই পারো। প্রথমে আমরা কি করেছি, ফেজ থেকে সরাসরি এনও সুইচের মাধ্যমে আমরা রিলের কমন দিয়েছি, অপর পাশ থেকে কয়েলে দিয়েছি এবং এর আড়াইতে একটা এনসি একটা পুশ সুইচ দিয়ে আমরা ল্যাচিং করেছি এবং রিলেটাকে অন করেছি। রিলে কয়েল থেকে আমরা সরাসরি নিয়ে আসছি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের 1 এবং 2 নম্বর পিনে। তোমরা এই সংযোগটা পিএলডি অনুসারেই দেবে। আমরা টেম্পারেচার কন্ট্রোলার 1 এবং 2-এ নিয়ে আসছি। আচ্ছা, এবার আমরা 2-তে যেহেতু ফেজ দিয়েছি, ফেজ থেকে আমরা কমন করে 3-এ দিয়ে দেবো এবং যেহেতু আমরা লোডটা অন করব তাই আমরা 5 হচ্ছে এনও, এটা আমরা দিয়ে দেবো যেহেতু আমরা অন করব। ঠিক আছে, আমরা দিয়ে দিয়েছি সংযোগগুলা। এবং অপর পাশে 9 এবং 10 হচ্ছে আমাদের PT100-এর জন্য। আমাদের PT100-এর 10 অবশ্যই পজিটিভটা দেবো এবং 9 আমরা নেগেটিভটা দেবো। এই যে আমরা সংযোগ করেছি। এখন মোটামুটি আমাদের সংযোগটা শেষ, আমরা লোডটাও লাগিয়ে ফেলেছি। এখন আমরা সংযোগটা দিয়ে দেখাবো। হ্যাঁ, আমরা দুটো লোড লাগাইছি পরে এটা দিয়ে আমরা লাল পুশ বাটনটাতে অন করব এবং সবুজটাতে অফ করব। দেখো আমরা লাল পুশ বাটন চাপ দেওয়ার সাথে সাথে রিলেটাও ল্যাচিং করে অন হয়ে গেছে এবং টেম্পারেচার কন্ট্রোলারটা অন হয়ে গেছে। দেখো তোমাদের আউট অর্থাৎ পিভি দেখাচ্ছে হচ্ছে 32 ডিগ্রি, অর্থাৎ এখন আমাদের রুমের তাপমাত্রা আছে 32 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, আমরা আবারও এটা অন করে দেখাচ্ছি, দুটো লোড অন। দেখো 32 ডিগ্রি সেলসিয়াস আমাদের রুমের তাপমাত্রা এবং আমরা সেট করেছি 38 ডিগ্রি, অর্থাৎ সেট ভ্যালু 38, অর্থাৎ আমরা 38 উপরে গেলে লোডটা জ্বলবে এবং প্রেজেন্ট ভ্যালু আছে 32, অর্থাৎ এখন তাপমাত্রা আছে 32। এখন আমরা PT100টাকে যদি কোনো কিছুতে আমরা উত্তপ্ত করি, অর্থাৎ দেখানোর স্বার্থে আমরা উত্তপ্ত করলাম, মনে করো রুমে এমনি গরম হয়ে যাবে, রুমের তাপমাত্রা বাড়লে আমরা মনে করি একটা ফিলামেন্ট ল্যাম্পের সাহায্যে এটা গরম করতেছি যাতে তোমাদের দেখানোর জন্য। মনে করো যে তাপমাত্রা এখন বাড়বে, ফিলামেন্ট ল্যাম্পের সামনে PT100টা ধরে রেখেছি যাতে তাপমাত্রাটা বৃদ্ধি পায় PT100-এর। এই দেখো টেম্পারেচার কন্ট্রোলারে যে ডিসপ্লে তোমাদের দেখাচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পিভিতে বৃদ্ধি পাচ্ছে। এখন এটা এই দেখো বৃদ্ধি পেয়ে যে 38 পার হয়েছে, সেহেতু আমাদের লোডটা জ্বলে উঠেছে, লোডটা জ্বলে উঠেছে। অর্থাৎ আমরা যদি এখানে একটা ফ্যান ব্যবহার করি, তাপমাত্রা বাড়লেই অর্থাৎ 38 উপরে গেলেই আমাদের ফ্যানটা অন হয়ে যাবে এবং 38 থেকে নেমে আসলে আবার ফ্যানটা অফ হয়ে যাবে। এই দেখো সুন্দর একটা প্রজেক্ট। চাইলে তোমরা এখানে এসি ব্যবহার করতে পারো, যে কোনো কিছু ব্যবহার করতে পারো, অর্থাৎ তোমাদের রুমের তাপমাত্রাটা তোমরা নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারো।
এখন 38 ডিগ্রি নেমে গেছে তাপমাত্রা, আর লোডটা অফ হয়ে গেছে। খুবই সুন্দর একটা প্রজেক্ট, তোমরা পিএলডি অনুসারে করবে।